রাত একটা। বাইরে মনে হচ্ছে পৃথিবীটা আজ ধ্বংস হয়ে যাবে। বাতাসের শব্দটা শোঁ শোঁ করে কানে এসে কি যেন বিঁধছে। আজ আমি বাসায় একদম একা। আর ঠিক এই সময়ে দরজায় ধীর গতির নখ, খট খট খট। কে কে বাইরে? কোনো উত্তর নেই, শুধু বাতাসের গর্জন। আমি দরজা খুললাম, আর সামনে যা দেখলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
আমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে। তিন বছর আগে যে বন্ধুকে আমি নিজের হাতে কবর দিয়েছি, সে আজ আমার দরজায়। ও ভেতরে এসে সোফায় বসল। ওর শরীর থেকে কোনো জল পড়ছে না, অথচ ওর গায়ের কাপড় ভেজা।
ঘরের লাইটগুলো জ্বলতে আর নিভতে লাগল। রফিক অত্যন্ত অভিমানী কণ্ঠে বলল, আজ তিন বছর হল, আমার খুব একা লাগে। কবরের সেই ঠান্ডা মাটি আর অন্ধকার নিতে পারছি না রে। তুই বলেছিলি না বন্ধু বিপদে পড়লে পাশে থাকবি? চল আজ আমার সাথে। বাহিরে যেন ঝড়ের তাণ্ডবতা আরও বেড়েই চলল।
রফিক, তুই এসব কি বলছিস? তুই তো মারা গেছিস। রফিক কুটিল হাসি দিয়ে, মারা গেছি নাকি আমাকে মেরে ফেলা হয়েছে সাগর? সেদিন বৃষ্টির রাতে বাইক থেকে যখন আমি ছিটকে পড়লাম, তুই কি সাহায্য করতে এসেছিলি, নাকি তুই উল্টো পথে বাইক চালিয়ে পালিয়েছিলি পাছে পুলিশ তোকে ধরে?
মনে আছে সেই রাতটা? আমরা বাজি ধরেছিলাম, মৃত্যুর পর মানুষ কোথায় যায়। তুই বলেছিলিস সব শেষ হয়ে যায়। আমি বলেছিলাম না, হিসেব বাকি থাকে।
ওর প্রতিটি কথা আমার বুকে তীরের মতো বিঁধছে। আমার সেই গোপন অপরাধ যা আমি গত তিন বছর ধরে বুকের ভেতরে চেপে রেখেছি, সেটা ও আজ জানে।
পরদিন সকালে পুলিশ এসে কাউকে পেল না। ঘরটা ভেতর থেকে লক করা ছিল, কিন্তু বালিশের পাশে পাওয়া গেল এক মুষ্টি ভেজা মাটি আর রফিকের সেই পুরনো ডায়েরিটা। ডায়েরির শেষ পাতায় নতুন করে রক্ত দিয়ে লেখা, বন্ধু কথা রেখেছে, এবার ও আমার সাথেই আছে।